আসসালামু আলাইকুম, স্বাগতম করে নিচ্ছি my everything Vlog চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঢাকা থেকে যুক্ত হয়ে গেলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি কোনো জায়গা কোনো অংশ ভিডিওর আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি subscribe করে দিবেন আর একটি লাইক করে দিবেন। সকালের নাস্তা শুরু করলাম। গোল বনরুটি বলে, পাউরুটি বলে, যে যেটা বলে, বনরুটি এনে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে মানে ভেজে নিলাম। তো খুব ভালোই লাগে এভাবে খেতে। বাস্তি বলতেছে, ফুপি শর্টকাট করে ফেলো, বাস সকালে অত বেশি নাস্তার প্রয়োজন পড়ে না, তো শর্টকাট এটা করেই খেয়ে নিলাম। আর এই যে এখানে রান্না বসিয়ে দিলাম, special মেহমানের জন্য বিশেষ আয়োজন। তো কে আসছে সেটা হচ্ছে আমার একটা বান্ধবী আসছে, বান্ধবীর জন্য রান্না করতেছি। আর ও অনেক ছোচা, ও অনেক ছোচামি করে। আসার আগে বলবে এটা রান্না করবি, ওইটা রান্না করবি, ওইটা রান্না করবি। তো যার কারণে ওর জন্য অনেক কিছু রান্না হচ্ছে। আচ্ছা, আমি কথা বলে শান্তি পাচ্ছি না, অ্যাপার্টমেন্টের কাজ চলতেছে আমার পাশে। যখনই ওইটা শব্দ একটু কমতেছে আমি ভয়েস দিতেছি, আবার শব্দ দিতেছে, আবার কেটে দিচ্ছি, মানে খুব প্যারার ভিতরে আছি। ও এই ভিডিওটা অবশ্যই আমার বান্ধবী কিন্তু দেখবে, ওকে যে আমি ছোচা বলছি ও কিন্তু আমার ভিডিওটা দেখবে। তো ও কিন্তু আসলে ছোচা না, আমি কিন্তু এখন ওর ভয় বলতেছি না, আমি অত বেশি কিছু রান্না করতেছি না, আর ও ছোচাও না, আর আমাকে কখনো বলে আসে না যে আমার জন্য এটা সেটা রান্না করো। এটা আমি একটু মজা করে বললাম, কারণ এই ভিডিওটাও দেখবে, তাই তখন ও প্রথম দিকে একটু ঘাবড়িয়ে যাবে, পরের দিকে দেখবে যে না আমি সত্যটা বলছি। তো যাই হোক, ওকে ঘাবড়ানোর জন্য প্রথমে এই কথাগুলো বলছি। আচ্ছা, তো যাই হোক, এই যে একদম মানে সামান্য কিছু আয়োজন, বেশি কিছু ও খেতে পারে না, ওর খোরাক খুবই কম, মানে খুব অল্প খায়। তো এগুলো বলতে গেলে আমরাই খাবো, আমাদের ঘরের মানুষ, আমাদের জন্যই করছি বলতে গেলে। তো যাই হোক, এই যে রান্না টান্না সব করে নিলাম, আমার রান্না বান্না শেষ, এখন আমরা খেতে বসে যাব। আর বান্ধবীকে কিন্তু দেখালাম না, কারণ সবাই না ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, আমি তো আসি না, আমি ক্যামেরার সামনে আসতে আমার কেন জানি ভালো লাগে না, মানে সবসময় কাজের একটা প্যারায় থাকি, নিজের অবস্থা থাকে খারাপ, তো ক্যামেরায় সবসময় একদম পোজ পাস হয়ে একদম লিপস্টিক দিয়ে মেকআপ করে আসাটা সবসময় এত রেডি হয়ে থাকা যায় না, এর জন্য আসি না। তো এখানে স্বপ্ন খাওয়া দাওয়া করে বিকেলবেলা robot বানাচ্ছে, স্কুলে robot বানায় নিয়ে যেতে বলছে, দুই বান্ধবীর জন্য দুইটা আর ওর জন্য একটা। তো এখানে ও robot নিয়ে আর কি ব্যস্ত, এখানে ও robot বানাচ্ছে আর টুম্পা কেটে কেটে দিচ্ছে মাপ নিয়ে মাপ নিয়ে। তো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।